নমস্কার বন্ধুরা, সোনালিস কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি বানাচ্ছি ডাব চিংড়ি। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য রিকোয়েস্ট রইল বন্ধুরা। আশা করছি আমার ভিডিও তোমাদের ভালো লাগে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর সোনালিস কিচেনে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আমি মালাইটা মিক্সিতে বেটে নিয়েছি একটু ডাবের জল দিয়ে, আর ডাবের জলে রেখে দিয়েছি কারণ রান্নাতেও লাগবে। আর এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা সর্ষে মানে হলুদ সর্ষে, আর 1.5 চামচ কালো সর্ষে, আর 1 চামচ পোস্ত। আমি ভালো করে জলে ধুয়ে একটু ডাবের জল দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়াতে বেটে নিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি শুধু লবণ দিয়ে মিক্স করে রাখছি, ম্যারিনেট করে। তোমরা চাইলে হলুদ দিয়েও ম্যারিনেট করে রাখতে পারো। তবে ডাব চিংড়ির বেসিক কালার তো সাদা হয়, তাই আমি সাদা রাখার জন্য আমি মাছে হলুদ মেশাইনি, তোমরা চাইলে মেশাতে পারো। তবে এখানে সব রকম উপকরণ নিয়ে নিয়েছি। মালাই বেটে নিয়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, নারকেলের দুধ আর ডাবের জল। তারপর এদিকে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতো হিট করে নেওয়ার পর, মানে ভালো মতো গরম করে নেওয়ার পর, এই সর্ষের তেলের ঝাঁঝ গন্ধটা চলে গেলে ওই তেলেই আমি মাছ ভাজা করে নেব একে একে। তো দেখতেই পাচ্ছ আমি চিংড়ি মাছগুলো ভাজা করে নিচ্ছি। ভাজা আমার কমপ্লিট। এবার আমি একে একে তুলে নিচ্ছি মাছগুলো। তো দেখতেই পাচ্ছ আমার চিংড়ি মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা পেঁয়াজ বাটা মানে একটা গোটা পেঁয়াজ ব্যবহার করেছি বড়। তোমরা তোমাদের চিংড়ি মাছ হিসেবেই ব্যবহার করবেন বন্ধুরা, তাতে টেস্টটা খুবই ভালো আসবে আর গ্রেভিটা চিংড়ি মাছের মতনই হবে যতটা দরকার। আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো আবার মশলার সাথে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে তেল ছেড়ে দিলে ওর মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা, কারণ এর বাটাটা আমার বেশি হয়ে গেছিলো, আমি পুরোটা দিইনি, হাফ দিয়েছিলাম, হাফ রেখে দিয়েছিলাম, কারণ অনেকটাই সর্ষে পোস্ত বাটা হয়ে গেছিলো। তোমরা অবশ্যই তোমাদের মাপ অনুযায়ী নেবেন বন্ধুরা। তারপরে এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি, দিয়ে ভালো মতো মিক্স করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকলের দুধ।
দিয়ে ভালো মতো মিক্স করে নেব। আর দিয়ে দিচ্ছি ডাবের জল। দিয়ে ভালো মতো আবারও মিক্স করে নেব। নেওয়ার পর গ্রেভিটা ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মালাই। মালাইটা দিয়ে ভালো মতো মিক্স করে নেব। আমি এখানে 1 চামচ মালাই ব্যবহার করেছি, তোমরা চাইলে সবটাও ব্যবহার করতে পারো। তারপর ওই গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম সব চিংড়ি মাছগুলো। দিয়ে ভালো মতো মিক্স করে নেব। নিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে গ্যাসটা অফ করে দেবো। একটু ঠান্ডা হয়ে গেলে এই ডাবটার মধ্যে আমি ভরে নেবো। দেখতেই পাচ্ছ আমার যে ডাবের মালাইটা ব্যবহার করেছিলাম বা জলটা, সেটাই সেই ডাবটা। সেই ডাবটার মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি ডাব চিংড়ি, মানে ডাব চিংড়ির গ্রেভি আর চিংড়ি মাছ। আর এখানে দু হাতা করে ডাব চিংড়ি আর ডাব চিংড়ির গ্রেভি দিচ্ছি আর 1 চামচ করে মালাই দিচ্ছি। সেমভাবে সবটা পুরোটা ভর্তি করে নেব ডাবটা, মানে একইভাবে। একদম পুরো ভর্তি করে দিয়েছি। আর উপর থেকে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, কারণ আমরা ঝাল বেশি খাই না। তো তোমরা যদি ঝাল বেশি খেতে থাকো তাহলে, মানে খেতে চাও, তাহলে কাঁচা লঙ্কাটা গ্রেভিতে দিয়ে দিতে পারো। তারপর আটা দিয়ে ভালো করে মুখটা সিল করে দিয়েছি। দিয়ে একটা ফয়েল পেপার দিয়ে দিয়েছি ভালো মতো। দেওয়ার পর একটা প্লেট ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে লো আছে আমি গ্যাসে ভালো মতো পুড়িয়ে নিয়েছি। আমি এখানে 1 ঘন্টা মতো মানে পুড়িয়েছি, কারণ ডাবটা যতটা মোটা হবে ততটা সময় লাগে ভিতরে জিনিসটা হওয়ার। তারপর 1 ঘন্টা পরে ঠান্ডা হয়ে গেলে আমি এখানটা খুলেছি দেখো। দিয়ে আমি এখানে পরিবেশন করছি ডাব চিংড়ি গ্রেভি আর ডাব চিংড়ি দিয়ে, মানে চিংড়ি মাছ দিয়ে ভাতের সাথে। খেতে খুবই টেস্টি হয়েছিল, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা। তো এখনকার জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye. তবে একটু খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এত ভালো খেতে হয়েছিল ভাবতেই পারবে না তোমরা, একদম দোকানের মতো, মানে রেস্টুরেন্টের মতো।